Hello guys, welcome back to my YouTube channel. আমি আজকে Suraksha gas pipe unboxing করে দেখাবো যে সুরক্ষা গ্যাস পাইপের ভ্যালিডিটি হচ্ছে আপনার ফাইভ ইয়ার, মানে পাঁচ বছর। তো আপনার বাড়িতে যে সুরক্ষা pipe চলছে বা তার ডেট এক্সপায়ার হয়ে যায়নি তো আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন। আর যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনারা এই ডিস্ট্রিবিউটারের কাছ থেকে নিয়ে লাগিয়ে নেবেন। তো বাড়িতে যখন Suraksha gas pipe নিয়ে আসবেন তখন এই মতো একটা প্লাস্টিকের কভারের ভিতরে ভরানো থাকবে। আর এখানে দেখবেন ডিফারেন্ট ডিফারেন্ট মানে ছাপ দেওয়া আছে। তো এই ছাপের মানে কি, এটা ছাপ দেওয়া আছে কিসের জন্য? এখানে দেখতে পাচ্ছেন বন্ধু, পাঁচটা আঙুল দেখানো হয়েছে বা হাত দেখানো হয়েছে এইভাবে। তো এই হাতের মানে কি, এখানে বোঝানো হয়েছে যে আপনার পাঁচটা আঙুল আছে, মানে ফাইভ ইয়ার, মানে একটা pipe আপনার যাবে, গ্যাস হাউস pipe আপনার যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্যামিলি দেওয়া আছে, মানে কিচেন রুম। আপনার কিচেন যদি সেফ থাকে তাহলে আপনার ফ্যামিলি সেফ থাকবে, তার জন্যই ওটা ফটো লোগো দেওয়া আছে। আর এখানে আপনার হাতের বডি বডি বিল্ডিংয়েরই দেওয়া আছে, দেখে দেখো। আর তো এটার মানে হচ্ছে খুব শক্তিশালী। আর এখানে দেখতে পাচ্ছেন পাইপে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, মানে খুব তাড়াতাড়ি আপনার পাইপে পুড়বে না আর কি, পাইপটা ইন্ডিয়ান গ্যাস পাইপটা, হাউস পাইপটা পুড়বে না। আর এখানে ইঁদুর ছাপানো আছে একবারে ঠিক পাইপের সামনে, তা আপনার এই ফুটো দিয়ে আপনার ইঁদুর ঢুকবে না বা ইঁদুরে আপনার এই পাইপটাকে কাটতে পারবে না। আর এখানে দেখতে পাচ্ছেন বৃষ্টির ছাপ দেওয়া আছে। তো বৃষ্টির ছাপটা হচ্ছে আপনার মানে ম্যাগে ভিজলে বা বৃষ্টিতে ভিজলে বা জল পড়লে আপনার সহজে কিছু হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন এটা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে এই ছবিটা। এটার মানে হচ্ছে যে আপনার পাইপের চারো রাউন্ড, মানে আপনার চারোদিকে স্টিল দিয়ে মোড়ানো আছে। যদি আপনি কিছু নিয়ে কাটবেন মনে ভেবেছেন তা আপনি সহজে কিন্তু কাটতে পারবেন না, কারণ স্টিলের তার দিয়ে পাইপটার চারো রাউন্ড কিন্তু মোড়ানো আছে মোড়ানো আছে। তো তাই আপনারা কাটার চেষ্টা করবেন না, কারণ যে ওটা কাটবে না। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের বাড়ির গ্যাসের pipe খুব তাড়াতাড়ি বা পাঁচ বছরের আগে চেঞ্জ করে নেওয়ার। আপনার যদি পাঁচ বছর মেয়াদ পার হয়ে যায় তাহলে আপনারা ডিস্ট্রিবিউটারের কাছ থেকে নিয়ে এসে আপনারা লাগাতে পারবেন, লোকাল থেকে নেবেন না। আর এটার প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি কত দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান নাইন জিরো, মানে একশো নব্বই প্রাইস দেওয়া আছে। তো আপনার আপনার সময় মতো এর দাম কমা বাড়া হচ্ছে, তো আপনারা অফিসে গেলে ওটা জানতে পারবেন। আর এই যে এটা হচ্ছে pipe, আমি আপনাদের ডেটটা দেখিয়ে দিই কোথায় দেওয়া থাকে ডেটটা। এই যে দেখেন এখানে লেখানো আছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই পাইপটার ডেট দেখেন লেখানো আছে one by nine two four zero এক জিরো নয় দু হাজার চব্বিশ, এটা হচ্ছে ডেট পাইপের শুরু। এর মেয়াদ হচ্ছে আপনার ফাইভ ইয়ার, মানে পাঁচ বছর। আরও অনেক কিছু লেখা দেখতে পাবেন পাইপের গায়ে। এই যে দেখেন সিরিয়াল নাম্বার লেখানো আছে এখানে। তারপরে আপনার দেখতে পাবেন যে কোনো pipe নেবেন, এই যে দেখেন এখানে আইএসআই মার্কা দেওয়া আছে, এই আইএসআই মার্কা দেখে আপনারা জিনিস কিনবেন, আপনারা লোকাল থেকে জিনিস কিনবেন না। এই যে দেখেন খুব সুন্দরভাবে লেখানো আছে। এই যে এখানে কোম্পানির নাম দেওয়া আছে Suraksha এলপিজি হাউস ম্যাক্স লেখানো আছে। এই যে এটা হচ্ছে Suraksha pipe. তো ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। আর আমরা প্রতিনিয়ত ইন্ডিয়ান গ্যাস বা গ্যাস রিলেটেড ভিডিও নিয়ে আসি এই চ্যানেলে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট লাইক করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।